Hello viewers, welcome back to my channel. তো আজকে রাতে ডিনারটা নিয়ে আমি বসেছি। তো আজকে একটু অন্যরকম ডিনার নিয়েছি, অন্যদিন অন্যরকম খাওয়া হয়। আজকে রুটি নিয়ে এসেছি, আমি রুটি বানিয়েছি। দেখুন, এমনি সাধারণত রুটি যেরকম হয়, আমি একটু রুটিটা একটু অন্যরকম বানিয়েছি। দেখুন কি নরম তুলতুলে, পুরো তন্দুরি রুটির মতো একদম নরম। তো এই রুটিটা আমি কি করে বানিয়েছি আমি খেতে খেতে বলবো আপনাদের, ঠিক আছে? তো খাওয়াটা স্টার্ট করা যাক। তো তার সঙ্গে চিকেন নিয়েছি, লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ঠিক আছে? এই একটা পেঁয়াজ ঢুকে আছে এর ভেতরে। তো বন্ধুরা, খাওয়া স্টার্ট করলাম। হুম, অসাধারণ লাগছে মাংস দিয়ে রুটি। তো এই রুটিটা আমি কি করে বানিয়েছি একটু বলি। গরম জল গামলায় বসিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে দিই, নিয়ে জলটাকে ফুটন্ত যখন অবস্থায় আসবে তখন আটাটা আমার নিজের পরিমাণ যতটা আপনারা বানাতে চান সেই আন্দাজে পরিমাণে আটা দিতে হয়। তবে আমি অবশ্য কোনোদিন রুটি বানালে আটা ছাড়া অন্য কিছু বানায় না, অনেকে ময়দা আটা মিক্সিং করে করে, আমি কিন্তু শুধু আটারই করি, কারণ শুধু আটার রুটি অনেক হেলদি হয়, ময়দাটা খুব একটা খাওয়া হয় না। লুচি টুচি হলে তখন খাই। তো আটার সাথে জলটাও কিন্তু পরিমাণ আন্দাজ করে নিতে হবে, যদি জল বেশি হয়ে যায় তাহলে কিন্তু রুটি একদমই ভালো হবে না। এটা সম্পূর্ণ অভিজ্ঞতার উপর নির্ভর করে। আমি এই রুটিটা শিখেছি আমার শাশুড়ির থেকে, শাশুড়ি মায়ের থেকে শিখেছি। আমি প্রথম রুটি করা ওনার থেকেই শিখেছি। আর আমি ওই ঠান্ডা জল দিয়ে যে রুটিটা করে সেটা কিন্তু আমি একদমই বানাতে পারি না, যখনই রুটি বানাই এইভাবেই বানাই। তারপরে ওই গরম জলের মধ্যে আটাটা ঢেলে গ্যাস কিন্তু অনই থাকবে, একটু লো করে নিতে হবে। তারপরে ওটাকে নাড়াচাড়া করে একটা মন্ড মতো হবে, তারপর ওটা হাত দিয়ে গরম অবস্থায় মেখে নিতে হয়। তারপর মেখে নিয়ে গুলি করে ডোটাকে গুলি গুলি করে নিলাম, নিয়ে তারপরে বেলে বেলে এবার সব রুটি বেলা শেষ হয়ে গেলে চাটুতে সিঙ্গেল সিঙ্গেল করে চাটুতেই সেকে একবারে ফুলিয়ে নিই, আলাদা করে আর ছাঁকনি দিয়ে ছাঁকি না। তো এইভাবে এই রুটিটা হয়। এই রুটিটা এতটাই স্পঞ্জের মতো নরম হয়, তিন চার দিন রেখে দিলেও একই রকমই নরম থাকবে। খেতে খেতে আপনাদের রুটি করার পদ্ধতিটাও বলে দিলাম। আর একটা জিনিস বলি, এই রুটিটা পেটে গিয়ে বেশি ফোলে না, কারণ যা ফোলার ও গরম জলে যখন দেওয়া হয় রুটিটা তখনই ফুলে যায়। মানে পেটে গিয়ে অনেক সময় ঠান্ডা জলে রুটি পেটে পড়ার পরে সেটা গিয়ে পেটে ফোলে, কিন্তু এটা অলরেডি ফুলে যায় বলে পেটে মানে দুটো কি তিনটে তিনটে রুটি যদি ঠান্ডা জলে মেখে যে রুটি করবেন, এটা হয়তো চারটে রুটি কি পাঁচটা রুটির সমান হবে। দুটো তিন চারটে রুটি খেলেও মনে হবে না যে পেট ভরেছে বলে, এতটাই হালকা। যারা ঠান্ডা জলে রুটি পাঁচটা ছটা খান, সে বোধহয় এই রুটি দশটা খেয়ে নিতে পারবে। কি সফট, দেখেছেন?
আপনারা কমেন্টে জানাবেন কারা কারা এভাবে রুটি করেন।
তো ফ্রেন্ডস, আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। একটু পেঁয়াজের টুকরো রয়ে গেছে, একটু লঙ্কা রয়ে গেছে, তো পেট পুরো ফুল হয়ে গেছে। এখন আপনাদের সঙ্গে আমি যে রুটির রেসিপি শেয়ার করলাম, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো হয় কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর অনেক অনেক শেয়ার করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকের মতো টাটা, গুড নাইট।